In breezy outfield.
BPL শুরুর আগে থেকেই মাঠের বাইরের নানান আলোচনায় ভক্তদের বিভীষিকায় ফেলেছিল চট্টগ্রাম রয়্যালস। শেষ মুহূর্তে হয়েছে মালিকানা পরিবর্তন, তবে মাঠের খেলায় সেসবের ছাপ দেখা যায়নি বললেই চলে। উদ্বোধনী দিনের দ্বিতীয় ম্যাচে নোয়াখালী এক্সপ্রেসকে হারিয়ে যেন সকল সমালোচনার জবাব দিয়েছে চট্টগ্রাম। শুরুতেই ব্যাটিং করতে নেমে হোঁচট খেয়েছিল চট্টগ্রাম রয়্যালস। কোটি টাকার নাইম শেখ আউট হয়ে গিয়েছিলেন মাত্র ১১ রান করে। এরপর দলের হাল ধরেন সবচেয়ে বেশি সমালোচিত হওয়া পাকিস্তানি ব্যাটার মির্জা তাহির বেগ। ৬৯ বলে ৮০ রানের ইনিংসটা ধীরগতির মনে হলেও এই ইনিংসে ভর করেই বড় সংগ্রহ পেয়েছিল চট্টগ্রাম রয়্যালস। এদিন অধিনায়ক শেখ মাহাদিও খেলেছিলেন এক দুর্দান্ত ক্যামিও। অন্যদিকে নোয়াখালী এক্সপ্রেস পুরো টুর্নামেন্ট জুড়েই চমক সৃষ্টি করেছিল, তবে মাঠের খেলায় দেখা গেছে একেবারেই সাদামাটা পারফরম্যান্স। সৌম্য সরকারের অনুপস্থিতি হাড়ে হাড়ে টের পেয়েছে দলটি। জাতীয় দলের দুই তারকা ব্যাটার জাকের আলী অনিক এবং মাহিদুল ইসলাম অঙ্কন কেউই পারেননি দলের হাল ধরতে। একমাত্র বিদেশি ব্যাটার মাজ সাদাকাত এবং হায়দার আলী ছাড়া দলের আর কেউই খেলতে পারেননি বলার মতো ইনিংস। দিনের প্রথম ম্যাচে রাজশাহী এবং সিলেটের মধ্যে যে চরম উত্তেজনাকর লড়াই দেখা গিয়েছিল তার ছিটেফোঁটাও মেলেনি চট্টগ্রাম নোয়াখালীর ম্যাচে। তবে জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করায় এবার নিশ্চিতভাবেই স্বস্তি ফিরবে কমিটির দল খ্যাত চট্টগ্রাম রয়্যালসে। স্বরাজয়ন, D sports.